14ই এপ্রিল বাংলা পহেলা বৈশাখ। সকালে খাওয়া দাওয়ার পরে হঠাৎ করে মনে হলো একটু বাহির থেকে ঘুরে আসি, কারণ বাসায় একা একা ভালো লাগছে না। তাই রাসেল ভাইকে কল দিলাম, রাসেল ভাই চলেন একটু কোথা থেকে ঘুরে আসি, আমরা মাওয়া যাব। তো রাসেল ভাই এক কথায় রাজি হয়ে গেলেন। তো রাসেল ভাইকে নিয়ে চলে গেলাম আমার বেয়াইয়ের বাগান বাড়ি বা রিসোর্ট টাইপের বাড়ি, বাবা ওনার বাংলো বাড়িতে। তো এই যে রাসেল ভাইও ভিডিও করছে, ওনার খুব ভালো লেগেছে। আমরা ওনার বাড়িতে গিয়ে কিছু ভিডিও করে নিলাম, খুব ভালো লাগছিল। এক তো পহেলা বৈশাখ, দ্বিতীয়ত হচ্ছে কোথাও ঘুরতে যাওয়া মানেই হচ্ছে নিজের প্রশান্তি খুঁজে পাওয়া, নিজেই নিজেকে আনন্দিত করা। আসলে নিজেই নিজেকে যদি আমরা আনন্দিত না করতে পারি, পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে আপনাকে আনন্দিত করতে পারবে। আনন্দটা নিজের নিজে উপভোগ করতে হয়, অন্যকে উপভোগ করতে হয়। এত সুন্দর সুন্দর বাড়িঘর ওনার, মানে পুরা বিক্রমপুরের যে ঐতিহ্য আছে উনি সেই বিষয়গুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন ওনার কাজকর্মে বা নান্দনিকতা প্রকাশে। খুব ভালো লাগছিল। কিছুটা জাপানিজ বা চাইনিজ নেপালিজদের মতো বাড়ি উনি করেছেন। এখানে খুব ছোট্ট একটা ঘর, চা হাউস, যার উপরে বাগান বিলাস দিয়েছে। এখানে বাসলতা গাছ আছে, এখানে ভিন্ন ধরনের পদ্মও আছে। তো চারিদিকে দেবদারু গাছের আধিক্য আছে, মানে পুরা গ্রিন একটা সারাউন্ডিং দেয়া, একদম পদ্মার পাড়ে একটা বাড়ি, যেই বাড়িটার খুব সুন্দর এবং নান্দনিকভাবে উনি উপস্থাপন করেছেন, যা যে কেউ দেখলেই খুব ভালো লাগবে আর ভালো লাগারই মতো একটা স্থান। কারণ উনি শৌখিন মানুষ, উনি শিল্পপতি প্লাস হচ্ছে শৌখিনতার দিক দিয়ে ইতিহাস ঐতিহ্য সংরক্ষণের দিক থেকে ওনার কোনো কমতি নেই। উনি আধুনিকতার সাথে পুরাতনের একটা সংমিশ্রণ করেই উনি বাড়িগুলো ঘরগুলো তৈরি করেছেন, যেটা আমাকে খুব আন্দোলিত করে বা আমার খুব ভালো লাগে। কারণ হচ্ছে উনি আপডেটও থাকছেন, আবার ঐতিহ্যও ধরে রাখতে পারছেন, রাখছেন। আমাদের এটা খুব দরকার যে আমাদের ইতিহাস ঐতিহ্য যদি আমরা না জানি, আমরা কিন্তু ভবিষ্যতের দিকে আগাতে পারবো না। পুরাতন জিনিস, পুরাতন দিনের স্থাপনা মানেই হচ্ছে আপনার ইতিহাস সম্পর্কে আপনার জানান দেয়া, ইতিহাস পূর্বে আপনার কীরকম ছিল, বর্তমানে কি হচ্ছে, এই বিষয়গুলো ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারবে। তাই আমাদের ইতিহাসকে আমাদের ধরে রাখতে হবে, ইতিহাস বা পুরাতন স্থাপনাকে বাদ দেওয়া যাবে না। পুরাতন স্থাপনাকে ধরেই আমাদের বর্তমান বা ভবিষ্যৎ নির্ধারণ করতে হবে। কারণ পুরাতন যা কিছু বা অতীত যা কিছু, সেটা হচ্ছে আপনার শিকড়। সেটা যদি আপনি ভুলে যান, আপনার শিকড়কে অস্বীকার করলেন। এটা হচ্ছে আরেকটা রিসোর্টের কাজ চলতেছে, একদম পুরো বালি দিয়ে ভরাট করছে। ওই যে সামনে পদ্মা সেতু দেখতে পাচ্ছেন, পদ্মা নদী দেখতে পাচ্ছেন, একদম নদীর পাশেই। আমার খুব ভালো লাগে এই স্থানটা। যখনই মন খারাপ লাগে বা কোথাও ঘুরতে মন চায়, আমি শিমুলিয়া হান্নান ভাইয়ের বাড়িতে চলে যাই, আমার খুব ভালো লাগে। এই যে বাড়ির কাজ চলছে, এখানে দোতলার উপরে বসে বসেও আপনি পদ্মা সেতু বা পদ্মা নদী দেখতে পারবেন, যেটা খুব উপভোগ্য হবে।
আর চাঁদনি রাত হলে তো কোনো কথাই নেই, নদীর ঝিরিঝিরি বাতাস আর চাঁদনি রাত দুয়ে মিলে অসাধারণ মিলনবন্ধন। আর যদি